ভ্রমণ পিপাসু বাঙালির জন্য আজকের এই ভিডিও। আজ জানাবো দু রাত্রি তিন দিনের বারাণসী ভ্রমণের সমস্ত তথ্য। বারাণসী ভ্রমণের বিভূতি এক্সপ্রেস হচ্ছে সব থেকে ভালো ট্রেন, কিন্তু যদি টিকিট না পান বোম্বে মেলে টিকিট করে চলে আসুন দীনদয়াল স্টেশন। সেখান থেকে এক ঘন্টা অটো করে চলে যান বারাণসী। এ হচ্ছে গোধুলিয়া চক। এইখান থেকে হোটেলে চলে যান, যে এইখানে হোটেল পাবেন কিংবা আশপাশে যে কোনো হোটেল পেয়ে যেতে পারেন, কিন্তু অবশ্যই হোটেলটা আগে থেকে বুক করে রাখবেন। হোটেলে পৌঁছে ব্যাগপত্র রেখে যদি গঙ্গার ধারে হোটেল হয় তাহলে স্নানটা সেরে নিন গঙ্গায়। আমাদের হোটেল ছিল মুন্সিঘাটে, আর গঙ্গা ছিল খুব কাছে। সেরে আশেপাশে কোনো হোটেল থেকে দুপুরের খাবারটা খেয়ে নিন, আর জলটা অবশ্যই নিজেরা কিনে খাবেন। বিকেলে নৌকায় করে গঙ্গা বিহার করে নিন। নৌকায় করে দেখে নিন সমস্ত ঘাট। বিকেলের মনোমুগ্ধকর পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই। এ হচ্ছে নমোঘাট, প্রধান আকর্ষণ। নৌকা থেকে দেখে নিন দশাশ্বমেধ ঘাটের আরতি। ঘাটে দাঁড়িয়েও দেখতে পারেন, কিন্তু নৌকা থেকে দেখলে বেশ ভালো লাগবে। প্রথম দিনটা এভাবে কাটান। রাত্রে কোনো ভালো হোটেলে ডিনারটা সেরে নিন। পরের দিন সকাল সকাল স্নান করে পুজো দিয়ে নেবেন। মন্দিরে ক্যামেরা মোবাইল অ্যালাউ না, সেই জন্যে দেখাতে পারলাম না মন্দিরের গেট। এটা হচ্ছে গোধুলিয়া চক। এখান থেকে সমস্ত অটো গাড়ি পেয়ে যাবেন সাইট সিনের জন্যে। একটু দরাদরি করে নেবেন, খুব বেশি দাম চায় না, দু একশো টাকা বেশি হয়তো বলবে। এইখান থেকেই কিন্তু স্টেশনের জন্য গাড়ি পেয়ে যাবেন, স্টেশন যাওয়ার জন্যে। দ্বিতীয় দিন আমরা দূরের সাইট সিনগুলো করে নেব অটো করে। অটো ভাড়া নিয়েছিল আমাদের চারজনে বারোশো টাকা। প্রথমে দেখে নিলাম সরবেদ মহামন্দির। মন্দিরটা এখনও তৈরি হচ্ছে, পুরো কাজ কমপ্লিট হয়নি। সরবেদ মহামন্দিরে কিন্তু ক্যামেরা মোবাইল অ্যালাউ। সরবেদ মহামন্দির দেখার পরে দেখে নেব বৌদ্ধ মন্দির। এখানেও ক্যামেরা মোবাইল অ্যালাউ, এখানে ছবি তুলে নিতে পারেন। তারপর দেখে নেব মিউজিয়াম। কুড়ি টাকার বিনিময়ে মিউজিয়াম দেখতে হবে, আর ক্যামেরা মোবাইল কিন্তু অ্যালাউ না। ভেতরে অনেক পুরোনো দিনের মূর্তি আছে, সব পাথরের মূর্তি। এ হচ্ছে সাঁচি স্তূপ। এখানে পাঁচ টাকার টিকিটের বিনিময়ে ঢুকতে হবে, মোবাইল ক্যামেরা অ্যালাউ। দ্বিতীয় দিনটা এভাবে রাখুন। সমস্ত দর্শনীয় স্থান দেখার পরে দুপুরের লাঞ্চটা সেরে নিন কোনো একটা ভালো হোটেল থেকে, তারপরে হোটেলে ফিরে আসুন। সন্ধ্যায় আরতি দেখে নিন ঘাটে দাঁড়িয়ে, তারপরে বাজারটা ঘুরে নিন, কিছু কেনাকাটা থাকলে কিনে নিতে পারেন। ঘাটে দাঁড়িয়ে আরতি দেখতেও ভালো লাগবে। এ হচ্ছে ঘাটের পাশে একটা মন্দির, গঙ্গা মন্দির।
মন্দিরটাও দেখে নিতে পারেন, এখানেও কিন্তু একই সঙ্গে আরতি হয়। পরের দিন বেরিয়ে পড়ুন সাইট সিনের জন্য। প্রথমে দেখে নিন ইস্কন মন্দির, তারপরে দেখে নিন দুর্গা মন্দির। দুর্গা মন্দিরে পুজো দিতে পারবেন। যেটা বলা হয়নি, আপনারা সকালে কিংবা সন্ধ্যায় সূর্যোদয় আর সূর্যাস্ত দেখে নিতে পারেন যদি আকাশ পরিষ্কার থাকে। মোবাইল নিয়ে ঢুকতে পারবেন, কিন্তু ছবি তুলতে পারবেন না। এটা হচ্ছে তুলসী মন্দির। কালিদাস বই পড়ছেন। টিকিটের বিনিময়ে দেখে নিন শ্রীকৃষ্ণের লীলা। কিছু মুহূর্ত পুতুল নাচের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এটা হচ্ছে ত্রিদেব মন্দির। Mobile camera allow. আমরা সেলফি তুলে নিলাম। এটা হচ্ছে হনুমান মন্দির। এখানে কিন্তু মন্দিরের বাইরে মোবাইল জমা রেখে ভেতরে প্রবেশ করতে হবে। এটা হচ্ছে কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়। এর ভেতর দিয়ে যেতে হবে একটা মন্দির দেখতে। এই এলাকা অনেকটা বড়। এর ভেতর দিয়ে অটো করে আমরা চলে আসলাম। এইখানে হচ্ছে একটা মন্দির আছে, কাশী বিশ্বনাথ মন্দিরের আদলে তৈরি এই হচ্ছে মন্দির। এখানে মোবাইল অ্যালাউ, কিন্তু ফটো তোলা যাবে না, ভিডিও করা যাবে না। বাইরে ফটো তোলা যাবে কিন্তু ভেতরে না। তারপরে দেখে নিন রামনগর ফোর্ট। রামনগর ফোর্ট যেতে গেলে এই ব্রিজটা পার হতে হবে। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিন একটি বিশেষ দিন ছিল, প্রচুর ভক্ত সমাগম হয়েছিল। ভেতরে আছে একটা হনুমান মন্দির আর আছে মিউজিয়াম। মিউজিয়াম দেখতে গেলে আশি টাকার টিকিট কাটতে হবে। তারপরে খেয়ে নিন বেনারসের বিখ্যাত পান। কোন একটা ভালো হোটেল থেকে লাঞ্চটা সেরে নিতেই পারেন। আজ আমাদের শেষ দিন। একটা হোটেলে, ভালো হোটেলে আমরা একটু লাঞ্চ সারলাম আর সন্ধ্যাটা রাখলাম কেনাকাটার জন্যে। আজকে আমাদের শেষ দিন। যদি ত্রিবেণী সঙ্গম দেখতে চান তাহলে রাতটা কাশিতেই কাটিয়ে দিন। পরের দিন ভোর ভোর বেরিয়ে পড়ুন প্রয়াগরাজ যাওয়ার উদ্দেশ্যে। গাড়িতেও যেতে পারেন, আমরা গিয়েছিলাম বন্দে ভারত এক্সপ্রেস করে। লাগেজ নিয়েই বেরিয়ে পড়ুন। সবার একটা ইচ্ছে থাকে বন্দে ভারত এক্সপ্রেসে চড়ার। যেহেতু একই পথে অন্য অন্য ট্রেনে কিংবা গাড়িতে গেলে খরচটা কম পড়ে, কিন্তু বন্দে ভারতে খরচটা একটু বেশি পড়ে। কিন্তু ওই যে বললাম, সবার ইচ্ছে থাকে একবার বন্দে ভারতে চড়ার, তাই আমরাও বন্দে ভারতে করে যাচ্ছি ত্রিবেণী সঙ্গমে স্নান করতে।
দু ঘন্টা যাত্রাপথে দিয়ে দিল চা বিস্কুট, আর কিছু দেবে না। আর দিয়েছে এক বোতল জল আর সংবাদপত্র। বেনারস আসতে গেলে অনেক ট্রেন আছে, কিন্তু বিভূতি এক্সপ্রেস হচ্ছে সব থেকে ভালো ট্রেন। সেই ট্রেনের টিকিট যদি না পান তাহলে যেমন আমরা এসেছি বোম্বে মেলে, দীনদয়াল স্টেশনে নেমেছিলাম, এইভাবেই নামতে হবে। আর যাওয়ার সময়ও যদি ত্রিবেণী সঙ্গমে স্নান করেন তাহলেও বিভূতি এক্সপ্রেস হচ্ছে সব থেকে ভালো ট্রেন। প্রয়াগরাজ ঘুরতে বেশি সময় লাগবে না, তিন থেকে চার ঘন্টার মধ্যে ঘোরা হয়ে যাবে। সাড়ে তিনটের সময় বিভূতি এক্সপ্রেস আছে, সেটাও চড়ে যেতে পারেন। কিন্তু যদি টিকিট না পান কী করবেন? আমরা যেমন টিকিট পাইনি, স্টেশনে কিছুক্ষণ থেকে প্রতাপ এক্সপ্রেস করে আমরা এসেছিলাম। কথা বলতে বলতে পৌঁছে গেলাম প্রয়াগরাজ স্টেশনে। লাগেজ সব লকার রুমে রেখে দিলাম, আর যেগুলো স্নানের জন্য প্রয়োজন সেগুলো শুধু নেব, আর সব লকার রুমে রেখে দিলাম। গাড়ি করে সব প্রথমেই চলে যাব ত্রিবেণী সঙ্গমে স্নানের জন্যে। এখান থেকেও কিন্তু গাড়ি পাওয়া যাবে, সেই গাড়িটা ছেড়ে দিয়ে আবার নতুন করেও ভাড়া নিতে পারেন। কিন্তু আমরা সেই স্টেশন থেকে যে গাড়িতে এসেছিলাম সেই গাড়ি করেই পুরো প্রয়াগরাজ ঘুরে নিয়েছি। আর এখানে টিফিনগুলো টিফিন করে নিতে পারেন, এখানে অনেক দোকান আছে। টিফিনটা এখান থেকেই সেরে নিলাম আমরা। গঙ্গা যমুনা সরস্বতী সঙ্গমস্থলে স্নান করতে হয়, আমরাও স্নানটা সেরে নিলাম একদম সঙ্গমস্থলে। ভয়ের কিছু নেই, সাঁতার না জানলেও অসুবিধা নেই। অনেক লোকজন আছে, আর স্নান করার জন্যে কিন্তু টাকা দিতে হবে। এখানে কিন্তু গভীর জল, কিন্তু অতটা মনে হচ্ছে না, কারণ কিছু একটা পাটাতন বিছানো আছে, উঁচু করে আছে জায়গাটা, মঞ্চের মতো করা আছে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নানটা সেরে নিতে হবে, সাঁতারের দরকার নেই। পোশাক কিন্তু পরিবর্তন করবে করতে হবে সেই নৌকার ভেতরেই, আলাদা কোনো জায়গা নেই। এই ভেবে জলে নামবেন। সবাই কিন্তু স্নান করছে, যখন একবার এসেছি স্নানটা সেরেই নিন। এ হচ্ছে আগ্রা ফোর্ট। আগ্রা আগ্রা ফোর্টের কাজ চলছে, দেখতে পেলাম না, দেখে নিলাম হনুমান মন্দির। তারপরে দেখে নেব আনন্দ ভবন আর ইন্দিরা ভবন। এটা হচ্ছে চন্দ্রশেখর আজাদ পার্ক দেখে আমরা স্টেশনে চলে আসলাম। প্রতাপ এক্সপ্রেস ধরে একেবারে কলকাতা স্টেশনে নামলাম পরের দিন সকালবেলা। কলকাতা স্টেশন থেকে গাড়ি করে একেবারে সোজা বাড়ি, এখানে কিন্তু আর কিছু পাবেন না, বাস পাওয়া যায় না, থেকে গাড়ি করেই বাড়ি পৌঁছাতে হবে। আর যদি অন্য কোথাও যেতে গাড়ি করে হাওড়া কিংবা শিয়ালদা যেতে হবে।